হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব ময়মনসিংহের ঐতিহ্যবাহী স্থান শশীলজ সম্পর্কে। শশীলজ বাংলাদেশের ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহের রাজবাড়ী নামেও বিখ্যাত। ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদের দূরে রাজবাড়িটি অবস্থিত। শশীলজের নির্মাণ শুরু হয়েছিল উনিশশো পাঁচ সালে মহারাজা শশীকান্ত আচার্য চৌধুরীর উদ্যোগে। এর আগে আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে পূর্ববর্তী প্রাসাদটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। নতুন ভবনটি উনিশশো এগারো সালে সম্পূর্ণ হয়। প্রাসাদটি নয় একর জমির উপর নির্মিত, যার স্থাপত্যে ইউরোপীয় ও বাংলা ঐতিহ্যের সমন্বয় লক্ষ্য করা যায়। ভবনের সামনে রয়েছে মার্বেল পাথরের তৈরি নির্মিত ফোয়ারা। এছাড়াও অসংখ্য ছোট ছোট ফুলের বাগান রয়েছে। উনিশশো বাহান্ন সাল থেকে শশীলজ মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। পরে দুই হাজার পনেরো সালের চার এপ্রিল Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি অধিগ্রহণ করে জাদুঘর হিসেবে রূপান্তরিত করে। এই জাদুঘরটি রবিবার বন্ধ থাকে এবং সোমবার অর্ধ কর্মদিবস হিসেবে পালিত হয়। বাচ্চাদের ক্ষেত্রে কোনো টিকিটের প্রয়োজন হয় না, কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য টিকিটের মূল্য ত্রিশ টাকা। এবার আমরা মিউজিয়ামটির অভ্যন্তরীণ এবং বাইরের কিছু দৃশ্য উপভোগ করি। এই প্রাসাদের আশেপাশে রয়েছে বেশ কিছু দুষ্প্রাপ্য ও প্রাচীন গাছগাছালি। নাগলিঙ্গন নামে একটি গাছ রয়েছে, যা তখন হাতির খাবার হিসেবে ব্যবহৃত হতো। হুমায়ূন আহমেদ রচিত বিখ্যাত নাটক অয়োময় এই শশীলজেই ধারণ করা হয়েছিল। এছাড়াও দুই হাজার তিন সালে রাখাল বন্ধু নামে আরেকটি নাটকের শুটিংও শশী লজে হয়েছিল।
এবার আমরা প্রাসাদটির মধ্যে মিউজিয়ামটিতে যাব। জাদুঘরের মধ্যে ছবি তোলা কিংবা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আপনাদেরকে দেখানোর জন্য আমরা যতটুকু পেরেছি চিত্র ধারণ করেছি। জাদুঘর সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই এখানে ভিজিট করতে হবে। আপনাদেরকে আগ্রহী করার জন্য আমরা কিছু কিছু অংশ তুলে ধরেছি। জাদুঘরটিতে রয়েছে জমিদারদের ব্যবহৃত বস্তু, যেমন রাজকীয় আসবাবপত্র, সিংহাসন, পালঙ্ক, চেয়ার, ঝাড়বাতি, প্রাচীন ল্যাম্প, ব্যবহৃত মার্বেল ও কাঠের টেবিল, ম্যানুয়াল টাইপরাইটার, ফোন, ঘড়ি, রাজকীয় স্নাতঘরের সামগ্রী। এছাড়াও রয়েছে বিভিন্ন ভাস্কর্য ও প্রত্ন সামগ্রী, যেমন প্রাচীন পাথরের দেবদেবীর মূর্তি, হিন্দু ও বৌদ্ধ ঐতিহ্যের নিদর্শন, বিভিন্ন ধাতব ও কষ্টি পাথরের শিল্পকর্ম, ব্রোঞ্জের তৈরি প্রতিমা ও অলংকার। তাছাড়াও রয়েছে কাঁচ ও সিরামিক সামগ্রী, রঙিন গ্লাসের তৈজসপত্র, ইউরোপ থেকে আমদানি করা সিরামিক ফুলদানি, কাপের ডিশ, চিত্রকলা ও আলোকচিত্র, যেমন জমিদার পরিবারের পোর্ট্রেট, ময়মনসিংহের ঐতিহ্য সম্পর্কিত পুরানো আলোকচিত্র, স্থানীয় শিল্পীদের আঁকা লোকজ চিত্রকর্ম এবং পুরানো তলোয়ার, বর্শা, ঢাল, ব্রিটিশ আমলের আগ্নেয়াস্ত্রের রেপ্লিকা, জমিদারদের দলিল, খাজনা রসিদ, ব্রিটিশ আমলের প্রজ্ঞাপন ও স্থানীয় শাসন দলিল। তাছাড়াও রয়েছে জমিদার পরিবারের ঐতিহ্যবাহী পোশাক, সিল্কের ধুতি, শাড়ি, পুরানো গহনা ও সাজসজ্জার উপকরণ।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি প্রাসাদটির পেছনের অংশে। প্রাসাদের পেছনের অংশে একটি অপেক্ষাকৃত সাধারণ প্রবেশপথ রয়েছে, যা সম্ভবত দাসী, চাকর বা কর্মচারীদের চলাচলের জন্য ব্যবহৃত হতো। কিছু করিডোর রয়েছে যা মূল প্রাসাদের কক্ষগুলোর সঙ্গে সংযুক্ত ছিল। স্থানীয় ইতিহাস অনুসারে প্রাসাদের পেছনের দিক থেকে একটি সুড়ঙ্গ পথ ছিল, যা মুক্তাগাছা জমিদার বাড়ি পর্যন্ত বিস্তৃত ছিল। পিছনের অংশে পুরানো রান্নাঘরের অবশিষ্টাংশ ও গুদামজাত করার স্থান পাওয়া গেছে। এগুলো বড় পরিসরে রান্না ও জমিদার বাড়ির রসদ সংরক্ষণ করা হতো। প্রাসাদের পেছনের অংশটি মূলত বাস্তব প্রয়োজনে গঠিত, তবে তা আজ ইতিহাস ও স্থাপত্যের অংশ হয়ে উঠেছে। শশীলজ প্রাসাদের পেছনে পুকুরের ধারে যে হলুদ রঙের ভবনটি আপনি দেখতে পাচ্ছেন, সেটি মূলত একটি দুইতলা বিশিষ্ট স্নানঘর। এই ভবনটি মার্বেল পাথরে নির্মিত এবং এটি প্রাসাদের পশ্চিম পাশে অবস্থিত পুরানো পুকুরের মাঝখানে অবস্থিত। স্নানঘরটি জমিদার পরিবারের সদস্যদের জন্য নির্মিত হয়েছিল, যেখানে তারা গোপনীয়ভাবে স্নান ও অবসর সময় কাটাতে পারতেন। এর স্থাপত্য শৈলীতে ইউরোপীয় ও বাংলা ঐতিহ্যের সমন্বয় লক্ষ্য করা যায়, যা শশীলজ প্রাসাদের অন্যান্য অংশের মতোই দৃষ্টিনন্দন। বর্তমানে এই স্নানঘরটি শশীলজ জাদুঘরের অংশ হিসেবে সংরক্ষিত রয়েছে এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এটি প্রাসাদের ঐতিহাসিক ও স্থাপত্যিক গুরুত্বকে আরও সমৃদ্ধ করে তুলেছে। হলুদ ভবনটির ঠিক পেছনেই পুকুর অবস্থিত, যা মূল প্রাসাদের পশ্চিম দিকে অবস্থিত। এটি একটি আয়তাকার বা কিছুটা বর্গাকৃতির জলাধার, যা চারপাশে ঘাট বা সিঁড়ি রয়েছে। পুকুরের একপাশে রয়েছে ঐতিহাসিক স্নানঘর ভবন, যেটি জমিদার পরিবারের সদস্যদের স্নান ও অবসর বিনোদনের জন্য ব্যবহৃত হতো।
শশীলজ প্রাসাদের মূল ভবনের প্রবেশপথে ষোলোটি গম্বুজ রয়েছে এবং প্রতিটি কক্ষে ঝুলন্ত ঝাড়বাতি শোভা পায়। সাধারণত বাসভবন ছাড়াও বাড়িটিতে রয়েছে নাচঘর ও স্নানঘর। এই স্নানঘরে বসে রানী পাশের পুকুরে হাঁসের খেলা দেখতেন। পুকুরটির ঘাট মার্বেল পাথরে বাঁধানো। শশীলজের মূল ভবনের সামনে রয়েছে বাগান। সেই বাগানের মাঝখানে আছে শ্বেত পাথরের ফোয়ারা। শশীলজের অন্দরে বারান্দা অতিক্রম করে কয়েক ধাপ সিঁড়ি পেরোলেই রঙ্গালয়। সুদৃশ্য সেই রঙ্গালয়ের এক প্রান্তে বিশ্রামঘর। বিশ্রামঘরের পর কাঠের মেঝেযুক্ত হলঘর। হলঘরের ঠিক পাশেই একটি দেয়ালে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক চিত্র, যেখান থেকে জানা যায় বিভিন্ন প্রস্তাবনা সম্পর্কে।